ভয়, গৌরব তিওয়ারির উপর একটা ওয়েব সিরিজ এসছে। লাইভে আপনাদেরকে বলেছিলাম দেখার কথা, অ্যান্ড আমি তো ডেফিনেটলি দেখেছি। এবং গৌরবের জানেন তো অনেক কিছু কেস হিস্ট্রি আমি আমার যে নেক্সট চ্যানেল জীবনে 1001 গল্প, সেখানে কিন্তু আমি আপনাদেরকে তুলে ধরেছিলাম। তো ওইখানে না মানে ওর বইতেও একটা ওয়ার্ড, ইনফ্যাক্ট ওয়েব সিরিজেও পাবেন একটা ওয়ার্ড, দুমছাল্লা। দুমছাল্লা আবার কি? দুমছাল্লা এমন একটা এন্টিটি যেটা নাকি হয়তো কোনো হন্টেড জায়গায় আপনি গেলেন এবং সেটা আপনার সঙ্গে এসে গেল আর কি, আপনার পিছ ধরে চলে আসলো। It's called দুমছাল্লা। তো হঠাৎ দুমছাল্লার কথা কেন বলছি, বা গৌরবের ভয়ের কথা, বা আমি কি কোনো ঘটনা শোনাতে যাচ্ছি গৌরব তিওয়ারি? না না, আমি আপনাদের পাঠানোই ঘটনা শোনাবো। কারণ কেন বলছি, আজকে যে ঘটনাটা এটা অনেক আগে এসেছিল। ইনফ্যাক্ট লাইভে আমি অনেক আগে লাইভে বলেছিলাম ডাউহিলের একটা ঘটনা এসে রয়েছে, তো ওই ঘটনাই শেয়ার করব। বিনয় দেবনাথ পাঠিয়েছেন। এই দুমছাল্লা অনেক সময় এখানেও আমি অনেকবার শুনিয়েছি গো, যে পিছনে পিছন চলে আসে সেই এন্টিটি, মনে আছে হয়তো। তো হয়তো জায়গা বিশেষে আমাদের ওয়ার্ডিংসটা আলাদা হয়, এক একজনে এক এক নামে ডাকে, বাট এদের না অ্যাক্টিভিটি বলো, ফিচার্স বলো, ক্যারেক্টারিস্টিক্স অলমোস্ট একই হয়। যেমন এখানে আমি অনেকবার বহুরূপী ভূতের ঘটনা শুনিয়েছি, হোয়ারঅ্যাজ নর্থ ইন্ডিয়াতে এখানে একটা এন্টিটির নাম শোনা যায়, সেটা হলো ছালাওয়া। অনেকটা কিন্তু একই রকম। তো আজকে দুমছাল্লা মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের দুমছাল্লার ঘটনা শোনাবো, এবং এটা DowHill রিলেটেড ঘটনা পাঠিয়েছে বিনয় দেবনাথ এবং জয় রয় পাঠিয়েছে। ও গুয়াহাটিতে থাকে, কিন্তু ওর ঘটনাটা হোজাইয়ের ওদিকে। ওর ঘটনার ছোট্ট ঘটনা শোনাবো। হ্যাঁ, তো ঘটনা শুরু করছি। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমি রুমকি, আজও ঘটনা নিয়ে, ভয়ঙ্কর ঘটনা নিয়ে চলে এসেছি। তো যারা ভাবছেন আমার সঙ্গে ঘটনা শেয়ার করবেন, করে দিতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 8011006740, নতুবা আমাদের মেইল আইডি kothaygalpo@gmail.com, নতুবা আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রাম হ্যান্ডেল কথায় গল্প নামে, সেখানে পাঠিয়ে দিতে পারেন। একটাই রিকোয়েস্ট থাকে, ঘটনাগুলো শুধুমাত্র আমাদের জন্য হয়, অন্য কোথাও শুনে রেখেছেন বা অন্য কোথাও থেকে শোনা ঘটনা প্লিজ পাঠাবেন না। না আর দেরি করছি না, শুরু করছি। বিনয়। তো বিনয়, এখানে ওর ফ্রেন্ডের নাম উল্লেখ করা যেতেই পারে, কোনো প্রবলেম নেই। বিনয়, ঋষি, উত্তম, গৌতম। উত্তম আর গৌতম হলো কাজিন ব্রাদার, হ্যাঁ, মানে মামাত্ম পিস্তত ভাই, হ্যাঁ, মামাত্ম ভাই পিস্তত ভাই, পিসির ছেলে মামার ছেলে। তো এদের চারজনের বন্ডিং খুব স্ট্রং ছিল এবং ওরা না স্কুলও একসঙ্গে পাস আউট, কলেজও একসঙ্গে ছিল। ইনফ্যাক্ট এখন প্রফেশনাল ফিল্ডে যখন ওরা যায়, তো কোথাও না কোথাও মনে হচ্ছিল যে, যেহেতু শুরুয়াতটা বুঝতেই পারছো, নতুন নতুন চাকরির যখন শুরুয়াত হয় না, ওই ট্রেনিং থাকে, কত রকমের কত কিছু থাকে, শিখতে হয় নতুন অনেক কিছু। তো মানে চারজনের সেই গল্প গুজবটা ওরা খুব মিস করছিল।
আচ্ছা, এবং ও 2022 থেকে কথাই গল্পের শ্রোতা, মেম্বার, বাট ও 2023-তে এই ইনসিডেন্টটা হয় ওদের সাথে, হ্যাঁ, যেখানে আর কি বিনয় পরোক্ষ না হলেও মানে কি বলবো ইনডাইরেক্টলি আর কি এটার মধ্যে ইনভলভ ছিল। সেটা হলো যে যেহেতু ও শিলিগুড়ি থাকে, শিলিগুড়ির থেকে Kurseong DowHill জানোই বেশি দূর নয়। ওরা এমনিও অনেকবার গেছে, মানে ওইখানে যাওয়া মানে গেছে, কিন্তু DowHill কোনোদিনও মানে ওরকম ভাবে যাওয়া হয়নি। এবার অ্যাকচুয়ালি যাওয়ার উদ্দেশ্য মেইন কারণ হলো ওদের একটা ইউটিউব চ্যানেল খোলার ইচ্ছে ছিল, কারণ যেটা আর কি পরে ওদের সঙ্গে হয়েছে, তারপর সেই ইচ্ছেটা মানে বর্তমানের জন্য ওরা বাদ দিয়েছে। সেটা হলো যে একটা ইউটিউব চ্যানেল, মানে ওদের এই ইউটিউব চ্যানেলটা কি হবে, যেমন কিছু কিছু হন্টেড প্লেস ওরা শুট করবে, করে ওরা নিজে গল্প বলবে না, যেটা আমি নিজে ঘটনা বলি, ওরা বলবে না। ওরা হয়তো ধরো কোনো এই যেমন ধরো বিনয়ের ঘটনাটা আমি শোনাচ্ছি, বিনয়ের কাছে গিয়ে ওর সঙ্গে ধরো নর্মাল, এমন না যে পডকাস্টের সেটিং ওরকম না, নর্মাল যেরকম হয়, যেমন ওই অ্যাঙ্কার আইডিয়াটা কিন্তু সত্যি খুব দারুণ। অ্যাঙ্কাররা যে কোনো মানে ইয়েতে গিয়ে আপনার সঙ্গে কোনো হন্টেড অ্যাক্টিভিটি হয়েছে কিনা ওটা ওর মুখে শোনানো ওইরকম আর কি। তো বলছে মাসে না হয় 2-3টাই প্রথম করে স্টার্ট করলাম, মানে ইচ্ছে ছিল আর কি। তো যাই হোক, ওটার জন্যই ওরা DowHill চুজ করলো, যে বলে একটু রিল্যাক্সেশনও হয়ে যাবে। স্যাটারডে সানডে ওরা মানে স্যাটারডে ওদের তখন বন্ধ ছিল, বন্ধ থাকতো স্যাটারডে সানডে, ফ্রাইডে আমরা বিকেলে বেলা বেরিয়ে যাব। আর যাদের স্যাটারডে বন্ধ না ওরা ছুটি নিয়ে নিয়েছিল, ঠিক আছে, আর সানডে বিকেলবেলা চলে আসবো, ফাইন। ওদের ইচ্ছে ছিল সানডে সকালবেলাটাও ঘোরা টোরা, মানে মোট কথা একটা রিল্যাক্সেশন, একটা বন্ধুদের সঙ্গে আবার আড্ডা, অনেকদিন হয়ে গেছে বন্ধুদের একসঙ্গে আড্ডা মারেনি। তো ওরা ডিসাইড করলো চারজনের যদিও বাইক ছিল, বাট ওরা দুটো বাইক নেবে, ঋষির বাইক নেবে এবং উত্তমের বাইক নেবে। এই ক্ষেত্রে বলে দিচ্ছি, উত্তম গৌতম কাজিন ব্রাদার হলেও উত্তমের সঙ্গে তোমার বিনয় একটু হলেও বন্ডিংটা বেশি ছিল, আবার ঋষির সঙ্গে গৌতমের একটু হলেও বন্ডিংটা বেশি ছিল। তো ঋষি ঋষির বাইক নিয়েছে, উত্তম উত্তমের বাইক নিয়েছে। ওরা বাইক করে পরিবার, মা একটু কেন মেন করছিল পাহাড়ে যাবি বাইক করে, ফোন করবি কিন্তু। তো বলছে আমি তো আগেও গেছি, আমি তো আর তাছাড়া আমরা ড্রাইভ করছি না, মানে একজন যদি বেশি টায়ার্ড হয়ে যায় আমি করবো, মানে ওর জন্য দুটো বাইক নিয়েছি যাতে আমরা অল্টার করে করে করতে পারি। তো কেউ বেশি টায়ার্ড হয়ে গেলে ও পেছনে বসলো, আমি চালালাম, ওরকম। তো ওরা হোমস্টে অলরেডি বুক করে গেছিল। তো ঠিক আছে, ওরা শুক্রবার দিন পৌঁছলো। ওই দিন মানে ইম্পর্টেন্ট ওটাই ছিল যে ভিউ এনজয় করবে এবং একটা রিল্যাক্সেশন মেইনলি। তো বিকেলবেলা ওরা আড্ডা মারছিল, হ্যাঁ, মানে ওই দিন তো মানে পৌঁছতে পৌঁছতে বিকেল হয়ে গেছিল, আর ইচ্ছেও ছিল না, ওইখানে একটু রিল্যাক্স করারই মুড ছিল হোমস্টেতে। তো অনেকদিন পরে দেখা হয়েছে, তো ওরা দুটো রুম নিয়েছে, একটা রুমে তোমার ঋষি এবং গৌতম থাকবে, যেহেতু বললাম একটু বন্ডিংটা বেশি, উত্তম আর বিনয় আরেকটা রুমে থাকবে। তো ওই দিনটা খুব ভালো গেল। এবং পরের দিন সকালবেলা ওরা মানে যারা Kurseong য়েই যদি স্টে করে ওখান থেকে DowHill বেশি দূর না, তোমরা জানো হার্ডলি কতক্ষণ আর হবে, ঠিক আছে। তো ওরা বাইক করে যেতে যেতে ওদের মেইন উদ্দেশ্য পাইন ফরেস্টটা করবে, শুট দেন ডেথ রোডটা করবে। অ্যান্ড বলছে ভিক্টোরিয়া বয়েজ হোস্টেল মানে যে স্কুলটা, ওটাতে পারমিশন দেয় না এখন। হ্যাঁ, কেন মানে স্টুডেন্ট যাচ্ছে, স্কুল গোয়িং অন। হ্যাঁ, আচ্ছা ওরা যখন গেছে ওটা কিন্তু সিজন টাইম ছিল না, কিন্তু হ্যাঁ সিজনে তো বহুত বেশি টুরিস্ট থাকে, সিজন টাইম না হলে একটু একটু খুচখাচ ছিল, আবার অত বেশিও ছিল না, মোটামুটি আর কি খুচখাচ, ওটাকে কি বলবো আর, মানে অনেকে হয় না ওদের মতো হয়তো রিল্যাক্সেশন মানে রিল্যাক্স হতে গেছিল। তো ঠিক আছে গেছে, যাওয়ার পর বলছে আমরা তো গেছি, যাওয়ার সময় কোনো প্রবলেম হয়নি, আসার সময় খুব একটা প্রবলেম হয়েছে তা না, কিন্তু ভেবেছিলাম হয়তো হয়নি, বাট পরে এটার ইয়েটা আমি বলছি, পরে মানে এটার দরুনে কি প্রবলেম ফেস করতে হয়েছিল সেটাই বলছি। তো মানে বয়স ওই স্কুলটা দেখেছে, তখন না আমাকে বিনয় বলছে আচ্ছা দিদি আজকাল সোশ্যাল মিডিয়ার জামানায় তো সবাই সবকিছু জানে, আমি না খালি প্যারেন্টসদের কথা ভাবি যে সব জানার পরেও প্যারেন্টসরা কিভাবে মানে এই বোর্ডিং এ নিজের বাচ্চাদেরকে থাকতে দেয়। মানে এই কোশ্চেনটা কিন্তু আমারও, মানে যারা মানে আমি জানি না এখানে কোনো শ্রোতা বন্ধু নিজের বাচ্চাদেরকে পড়ান কিনা, মানে আমার না সত্যি জানতে ইচ্ছে করে, মানে একটা তো ভয় আমার কাজ করে, আর আমার সত্যি মানে কে কে পড়ায় আমার জানতে ইচ্ছে করে। তো যাই হোক ওরা তো শুট ফুট করে আবার বাইকে নামছে, বলে আমরা নামতে নামতে না জানো তো হঠাৎ প্রচন্ড একটা কুয়াশা ছেয়ে গেল, প্রচন্ড মানে কি ওটা ডেন্সিটি প্রচন্ড প্রবল। এখানে আমি একটা কথা ইনক্লুড করবো, যেহেতু আমি পাহাড়ের দেশের মেয়ে, অনেকবার বলেছি শিলং তো আমি মানে অগণিত বার গেছি, যেহেতু আমাদের গুয়াহাটি থেকে এখন তো রাস্তা ভালো হওয়াতে 2.5 ঘন্টার মতো লাগে, আগে তো 3 ঘন্টা 3.5 ঘন্টা লাগতো। তো আজ মানে ওই দিন গিয়ে ওই দিনে আসা যেত। শিলং এবং চেরাপুঞ্জিতে গিয়ে জানো তো মাঝে মধ্যে এমন মেঘাচ্ছন্ন বলবো না কুয়াশা, এত ঘন কুয়াশা ছেয়ে যেত। আমার মনে পড়ছে একটা কথা, আমি ভুট্টা পোড়া ভুট্টা খেতে খুব ভালোবাসি, আর শিলংয়ে ওই জিনিসটা তোমরা পাবে, স্পেশালি পিকে গেলে ওদিকে। আমার বাবু মানে ভুট্টা নিতে গেছে, আমি এতটাই কুয়াশা হুট করে এসে ছেয়ে গেছিল না, আমি বাবুকেই দেখতে পাচ্ছিলাম না। তো চেরাপুঞ্জিতেও এই জিনিসটা আমি উপলব্ধি করেছি, তাই আমি বুঝতে পারছিলাম ওদের ব্যাপারটা। তো বলছি জানো তো আগের বাইক যেমন উত্তম চালাচ্ছে, উত্তম আমি চালাচ্ছি, গৌতম আর ঋষি চালাচ্ছে, ওর বাইকটা যেমন আমি দেখতে পাচ্ছি না, ঠিক আছে। তো করতে করতে না মানে এতটাই ঘন ছিল, তো আমরা মানে জোর করে চিৎকার করে বলছি ওই সাবধানে চালাস, কেনারে খালি আসিস না, হ্যাঁ মানে ইয়ে মানে মিডিলে মিডিলে যেতে থাক। তো বলি একটুক্ষণ পরেও সেই কুয়াশা কেটে গেছে না, আমরা এসে দাঁড়িয়েছি একটা জায়গায়। তো বিনয় বললো যে দেখো ভূত ফুত আমরা দেখিনি, হ্যাঁ আদৌ সেই হেডলেস ম্যান বা ওই বলে অনেকে বলে যে বয়োজ্যেষ্ঠ মহিলাকে দেখে, ও নাকি ওই ওকে দেখলে নাকি অ্যাক্সিডেন্ট বগেরা হয়, আমরা কিছু দেখিনি। বাট রুমকি ট্রাস্ট মি, তোমার মুখেও শুনেছি যারা আর কি বর্ণনা দিয়েছে যে হ্যাঁ ডাউহিলে কিছু দেখার দরকার নেই, ওটার মানে এনভায়রনমেন্টটাই এরকম, অ্যাটমসফিয়ারটাই এরকম না, তোমার গা ছমছম একটা অনুভূতি হবেই হবে, মানে দেখি না মনে ভয়ঙ্কর, মানে শির দ্বারা কেঁপে উঠে ওরকম টাইপের। তো হার্ডলি 30 to 35 second পরে দেখি ঋষি এসছে, এবং ঋষি আর তোমার গৌতম না পাগলের মতো ঠান্ডায় কাঁপছে, হোয়ারঅ্যাজ আমাদের কিন্তু অতটা ঠান্ডা লাগছিল না। তো আমি বললাম কি রে তোরা এত কাঁপছিস, এত ঠান্ডা নাকি? বলছি জানি না, বহুত ঠান্ডা, আমার তো ঠান্ডা কাঁপুনি উঠছে। তো বলছে ঠান্ডা আছে, বাট আমরা তো এই গরমের থেকে এসেছি, আমরা তো এই ঠান্ডাটা এনজয় করতেই অ্যাকচুয়ালি এখানে এসেছি, বাট এরকম তো ঠান্ডা না, মানে মোট কথা আমরা এনজয় করছি। বলছি কি বলিস, আমার মনে হচ্ছে আমি একটা কম্বল গায়ে দিই, এত ঠান্ডা লাগছে। তখন উত্তম বলছে যে তোর আর ঋষি বাইক চালাতে হবে না, তুই আমার পেছনে আয়। বিনয়কে বলছে যে, বিনয় বললো যে আমাকে বললো ইয়ে উত্তম যে তুই গিয়ে বাইকটা চালা, ওদের যে অবস্থা ওরা চালাতে পারবে না। তো বলছে আমরা বাইক চালিয়ে আসি, বিশ্বাস করো, ও পিছন দিকে ঠাক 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 মানে দাঁত কপাটে যেরকম ইয়ে, মানে বোঝা যাচ্ছিল যে সত্যি ওদের ঠান্ডা লাগছিল, হোয়ারঅ্যাজ আমাদের কিন্তু অতটা ঠান্ডা লাগছিল না। আচ্ছা, গৌতম কিন্তু মানে ঠান্ডা লাগছিল, এবং গৌতম যেমন একটু অ্যাবসেন্ট মাইন্ডেড হয়ে গেছে, একটু কম কথা বলছে ওরকম টাইপের। হ্যাঁ ঠিক আছে ফাইন। তো এসে এসে ওদেরকে কফি টফি দিয়েছে, আধা ঘন্টার মধ্যে ওরা দুজনেই চাঙ্গা হয়ে গেছে। তো ওরা বলছে যে আর রুমে বসে কাজ নেই, এখানেই থাকবো, এখানে এখানে মানে নিচে বলবো চেয়ারটা অ্যারেঞ্জ করে দিতে, এখানে আড্ডা মারবো, তারপরে রুমে যাবো। হ্যাঁ, তো এই বিউটিটাও তাহলে মানে ভালো ভালো লাগে এই পরিবেশে। তা আমি বলেছিলাম না একদম অত টুরিস্ট না থাকলেও কিছু গিনাচোনা তো টুরিস্ট ছিল। তো ওই লনের ওখানে বসেই গল্প করছে। তো চারটা চেয়ার এরকম ভাবে বয় সাজিয়ে দিয়েছে। তো সবাই কথা বলছে, গার্লফ্রেন্ডের ব্যাপারে বলছে, সব ব্যাপারে বলছে। গৌতম থেকে চুপচাপ করে না একদিকে তাকিয়ে আছে। তো তখন না বিনয় বলছে, এই গৌতম কি হয়েছে তোর, হ্যাঁ এখনো কি তোর ঠান্ডা কমেনি? বলছে না, আমার না একটা প্রশ্ন আছে। বলছে কি প্রশ্ন? বলছে আমরা তো চারটা চেয়ারে চারজন বসে আছি, 5 নম্বর মানুষটা যে চেয়ারে বসে আছে, 5 নম্বর মানুষটা কোথায় আমি তো দেখতে পাচ্ছি না, অথচ ছায়াটা তো পড়ছে। সঙ্গে সঙ্গে ওরা তাকিয়েছে, দেখে কি চারটা চেয়ারই, হ্যাঁ এখন শেডোটা একটু লম্বা হয় সেটা আলাদা কথা, কিন্তু চারটা শেডোই, 5 নম্বর শেডো নেই। তখন গৌতমকে বলছে আয় গুনিয়ে দেখ চারটাই আছে। বলছে না, এই মাত্র একটা যেমন কিভাবে পেছন দিকে না উধাও হয়ে গেল, এখন আমিও চারটাই দেখছি, কিন্তু একটু আগে 5টা ছিল। তখন বলছে বাবা রে, ও তো প্রচন্ড বাজেভাবে ভয় পেয়েছে। তো বলছে তুই ওগুলি ধ্যান দিস না, অন্য রকমের কথাবার্তা বল। তো ওকে জোর জবরদস্তি করে ওদের কথায় এঙ্গেজ করালো। আফটার ডিনার যে যার রুমে গেল। তো বললাম ঋষি এবং গৌতম একটাই রুম শেয়ার করছিল। তো ওইখানে ওরা আগের দিন কিন্তু ছিল, কোনো প্রবলেম হয়নি। ওই দিন থেকে থেকে খালি ধাম করে ফ্লাশ, মানে টয়লেটের ফ্লাশ যদি কেউ দেয় কিরকম প্রবলেম হয়, ঠিক আছে, এরকম করে মানে গৌতমের না একটা গৌতমের নামে একটা প্রবাদ আছে, সে কুম্ভকর্ণ, ও ঘুমোলে নাকি ওঠে না, বাট ও মানে উঠেই যাচ্ছে, মানে ওর যেমন ঘুমই আসছে না ওরকম। তো রাগের চোটে ঋষি বলছে কে ঘন ঘন ফ্লাশ দেয়, গিয়ে দেখে কেউ নেই, বলছে কোনো মানে প্রবলেম হলো নাকি, এখন এই রাতে কাকে ডাকবো বলে দেখবে টয়লেটের নিচে না একটা নব থাকে যেটা বন্ধ করলে ফ্লাশে কিন্তু জল আসা বন্ধ হয়ে যায়, তো ওটা বন্ধ করে দিয়েছে। কিন্তু তারপরে জানো তো হয়তো জল আসছে না, বাট কেউ যে ফ্লাশ ধাম করে ওই নবটা যে ইয়ে করছে সেটা বোঝা যাচ্ছিল। সময়টা বোধহয় 2:30 না 3টা হবে, অতটা ইয়ে করতে পারিনি। হঠাৎ গৌতমের শ্বাস নিতে কষ্ট হচ্ছে, বলছে আমি শ্বাস নিতে পারছি না, আমার শ্বাস ঘুরিয়ে আনতে পারছি না, ওকে না এরকম এরকম করছে। তো ওর মানে ঋষি ওর পিঠে ইয়ে করছে, বলছে ইয়ে কর, ব্রিদ নে, আস্তে আস্তে তুই পদ্মাসনে বসে ইয়ে কর, মাইন্ডটাকে রিল্যাক্স কর, তারপর শ্বাস নেওয়ার চেষ্টা কর। অনেক চেষ্টা করার পর তখন দেখছি যে না পারছে না, সঙ্গে সঙ্গে উত্তমকে ফোন করলো, বলে শিগগিরই আয়, গৌতম না শ্বাসকষ্ট হচ্ছে, শিগগিরই আয়। ওরা দুজনে এসে এসে বলছে, এদিকে আবার ঠান্ডাও লাগছে, তো বলছে যে তুই একটা কাজ কর, প্যাসেজে তুই মানে প্যাসেজটা একটু হাঁটাহাঁটি কর, ওখানে ঠান্ডা হাওয়া সাফোকেশনও হতে পারে অনেক সময়। তো এটাকে না কম্বল হালকা মানে কম্বল তো দেওয়াই থাকে, যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার বুঝতেই পারছো, জড়িয়ে ইয়ে করছে, হাঁটাচলা করছে, যেমন খুব কষ্ট হচ্ছে, মানে ওরা ভাবছে এখন কোন জায়গায় নিয়ে যাবে, কাকে ডাকবে, কি করবে। তো আস্তে আস্তে গৌতম দেখলো বসলো, বসার পর একটু পরে বলছে না রে এখন ঠিক আছি, এখন শ্বাস নিতে পারছি। বলছে হঠাৎ তোর কি হলো, সর্দি কাশি তো নেই? বলছে না জানি না, মনে হচ্ছে কি আমি বুক থেকে না আমার শ্বাসটা উপরে আসছে না। তো মানে তখন বিনয় বলছে আমি ঘড়িটা দেখেছি যে কতক্ষণ আর ঘুমাতে পারবো, দেখি 4টা 5 বাজে। তো বলছে যে এখনো তো বাকি আছে, চল ঘুমিয়ে যাই। তো তারপরে অবশ্য আমি আমার রুমে ঘুমিয়েছি, ঋষি গৌতম গৌতমের রুমে ঘুমিয়েছি, কোনো প্রবলেম হয়নি। দিব্যি ঘুম থেকে আমরা উঠেছি 8:30 8:45। এবং তখন আমরা ডিসাইড করলাম যে না, ওই দিন মানে ঘোরার যে প্ল্যান ছিল আমরা ক্যান্সেল করে সঙ্গে সঙ্গে ওই তখনই আমরা বের হয়ে যাব, এবং বাইক আমি চালাবো, ঋষিকে দেবো না আর কি, গৌতম তো পেছনে বসবেই, যেহেতু ঋষিরও ঠান্ডা ঠান্ডা লাগছিল সেদিন বলছিল তখন। তো যাই হোক, আর তখন ওরা ওই দিনের মানে ঘোরাফেরা ক্যান্সেল করে ওরা শিলিগুড়ির উদ্দেশ্যে রওনা দিল। তো শিলিগুড়ি পৌঁছানোর পর যেটা বিনয় বললো যে আমার আর উত্তমের কোনো প্রবলেম হয়নি রুমকিদি, বাট ওরা দুটার সঙ্গে যে মানে স্পেশালি গৌতমের সঙ্গে এত বেশি প্রবলেম হয়েছে যে আমরা ভাবতে পারিনি ব্যাপারটা কি হয়েছিল অ্যাকচুয়ালি। গৌতম বাড়ি ফিরে এসেছে, গৌতমের জানো তো থেকে থেকে খালি ডিসেন্ট্রি হচ্ছে। তো ওর যে মানে একদিন দুই দিন অন্তর অন্তর, মানে এটা না এই ঘটনাটা যে এখন ডিসক্রাইব করবো, ওরা ফিরে আসার 10 দিন ধরে এই এক একটা ঘটনা ঘটেছে। হ্যাঁ, ডিসেন্ট্রি হচ্ছে। এবং তোমরা জানো যে আমাদের বাঙালি মায়েরা যখনই পেট খারাপ হয় তখন কি পেঁপে সিদ্ধ, কলা, কাঁচকলা সিদ্ধ, শুক্তো, যেটা মানে রুগীদের পথ্য শুক্তো, ওই তোমার শস্য ফস্য দিয়ে নয়, পথ্য শুক্তো, থানকুনি পাতা বাটা এইসব খাওয়ায়, ওষুধও খাইয়েছে, কমে আবার শুরু হয়, কমে আবার শুরু হয়। তো ভাবছে যে এটা কি হলো, কি হচ্ছে, কি হচ্ছে। আরেকটা জিনিস যেটা গৌতম পরে রিভিল করেছে, তখন তো কাউকে বলেনি, এই যে কুম্ভকর্ণ, ওর না মনে হচ্ছে কি কানের মধ্যে কেউ জোরে হুইসেল বাজাচ্ছে আর ও ঘুমটা ভেঙে যাচ্ছে। আচ্ছা, আরেকটা অনুভূতির কথা বলছি, এটা তোমাদের কারো হয় কিনা, আমার কিন্তু হয় মাঝে মধ্যে। অনেক সময় আমি ধরো চোখটা লেগে গেল তো মনে হচ্ছে কি আমি কলপারে স্লিপ খেয়ে বা কোনো জায়গায় স্লিপ খেয়ে পড়লাম, আর নর্মালি মানে প্রেজেন্ট লাইফেও আমার বডিটা কিন্তু এরকম করে শেক করে ওঠে। তো এই জিনিসটা গৌতমেরও হচ্ছিল, ও ভাবছে হয়তো ওই অনেকে বলে উইকনেসের জন্য, আমাকে তো অনেকে বলেছে মেবি উইকনেসের জন্য হতে পারে। বাট গৌতম দেখছি একদিন চোখ খুলে ওর না খাটটা এরকম করে ঝাঁকাচ্ছে কেউ, ঠিক আছে। তো ও ভেবেছে যে মেবি ভূমিকম্প হচ্ছে, বাট ভূমিকম্প হলে তো টেবিল চেয়ার আলমিরা নড়বে, কিছু নড়ছে না, শুধু ওর খাটই নড়ছে, ঠিক আছে। তো এরকম হতে হতে কি হলো তোমার, এরকম চলছে। আর না ও যখনই স্বপ্ন, আর ও মানে প্রত্যেকটা দিন দেখো স্বপ্ন আমরা প্রত্যেক দিন দেখিনি, কোনো কোনো দিন বিনা স্বপ্নেও কিন্তু আমরা ঘুমিয়ে যাই, কিন্তু ও ফিরে আসার পর কন্টিনিউয়াসলি একটা স্বপ্ন দেখে এবং স্বপ্নর এন্ডিংটা বহুত ভয়ঙ্কর হয়। তোমাদেরকে একটা কথা আমি বলতে ভুলে গেছি, তোমাদের তো বললাম যে মানে ওরা যখন কুয়াশা ঘিরে আসলো, ইয়ে মানে গৌতম একটা জিনিস দেখেছিল যে যেখানে একটা বাইক এখান থেকে এখানে দেখা যাচ্ছিল না, ও কিন্তু দূরে একটা ব্লেজার পরা মানুষ দেখতে পেয়েছিল এবং ওর মনে হচ্ছিল মানুষটা হাওয়ায় উড়েছে, যেটা বিনয় বলেছে না হতেই পারে, আর ডাউহিলে কি মানুষ থাকে না নাকি, মানুষ দেখতেই পারিস। বাট ও আরেকটা জিনিস দেখেছিল, একদম ওর সামনে না একজোড়া জুতো চটি দেখতে পেরেছিল, চটি বলা ভালো হবে, পুরো কাদায় মাখা। ইনফ্যাক্ট ও এটা ভাবছিল এত ভালো জুতো কাদা মেখেছে বলে কেউ রেখে গেছে নাকি কেউ জল আনতে গেছে ধুবে বলে। ওর যে সব স্বপ্ন কেমন শুরু হতো, যেমন ও নিজের স্কুলের স্বপ্ন দেখছে বা ওর মামার বাড়ির স্বপ্ন দেখছে, হ্যাঁ, আর দেখছি স্বপ্নের মধ্যে না যে যা জিনিসই দেখছে, যেমন কুয়াশা, যেমন ওই মানে হাইলি মানে কি বলবো ওই ডেন্সিটি বেশি আলা কুয়াশাটা, ওই কুয়াশাটাই দেখছে এবং শেষ হচ্ছে কি বলতো ওই চটি জোড়া দেখে ওর ঘুমটা ভাঙছে। ও শরীর আস্তে আস্তে খারাপ হওয়া শুরু করলো এবং ও যখনই ঘুম থেকে উঠতো, মানুষের ঘুম থেকে ওঠার পর ফ্রেশ অনুভব করি, ওর মনে হয় দুনিয়া রাজ্যের ক্লান্তি ঘুম থেকে ওঠার পর, মানে ও এতটা ড্রাউজি এতটা ক্লান্ত হয়ে থাকতো ঘুম থেকে ওঠার পর, সবাই অবাক হয়ে যেত। আর একটা কথা তোমাদের বলছি, আমার বাড়িতেও যেমন দিই, আমার বাবার বাড়িতেও দিত, অনেকেই না নারকেলের ছোবার মধ্যে ধুনো জেলে কিন্তু সন্ধ্যা আরতি দেয়, এটা খুব ভালো ধোঁয়াটা। ওর মা জেনারেলি ধোঁয়াটা কোথায় উঠে, ওপরে ওঠে না, নিচে তো নামে না, এরকম করে নিচে তো নামে না, না পাখা বন্ধ ছিল, বন্ধ থাকে, যখনই উনি গৌতমের রুমে সন্ধ্যা আরতি দিতে থাকে না, দেখে কি ধোঁয়াটা না কোনো পাখা বন্ধ, ওই সময় হয়তো গৌতম ঘরে নেই, পাখা বন্ধ, উনি জাস্ট ঢুকিয়ে মানে দেখিয়ে আনবে। উনি একটা জিনিস ফলো করতেন, ধোঁয়াটা না নিচের দিকে যাচ্ছে, উপরের দিকে উঠছে না, অ্যাজ if কেউ উপর থেকে ফু দিলে, যেমন জোরে করে ফু দিলে ধোঁয়াটা নিচের দিকে যায় না, ওইরকম টাইপের, ঠিক আছে। উনি না বুঝতে পারছেন না ওর রুমে ঢুকলে। আর আরেকটা জিনিস উনি গৌতমের মা বুঝতে পারছিলেন যে যখনই গৌতমের রুমে ঢুকছেন ওনার গাটা কিন্তু ভারী হয়ে যাচ্ছে, প্রচন্ড ভারী হয়ে যাচ্ছে।
তো না উনি না ঠিক বুঝতে পারছেন না ব্যাপারটা কি হচ্ছে। একদিন হঠাৎ উনি ঘুমিয়ে আছেন, ধরো 2টো 2:30, গৌতম না এসে ধাক্কা দিচ্ছে, ওমা মা দরজা খুলো, ওমা দরজা খুলো, কি হয়েছে দেখে খুব ভয়ে অবস্থা শেষ। বলে কি হলো? বলছে তুমি আমার রুমে চলো, বাবাকেও বলো। তো বাবা আর মা এসে দেখে বলছে কি হয়েছে? বলছে দেখো আমি না বাথরুমে যাওয়ার জন্য উঠেছি, উঠে আমি লাইট অন করে তো ওয়াশরুমে যাব, লাইট অন করেছি দেখি ওর বিছানার থেকে তোমার দরজা অবধি তোমার কাদা পায়ের ছাপ, যেটা বড় বড়। তো তখন ওর মা তো ওকে বোকাবকি করছে, তোর পায়ের ছাপ এই হবে, কিন্তু কাদা কোত্থেকে আসলো? হ্যাঁ, বলছে আমার পায়ের ছাপ না, তুমি বিশ্বাস করো এই পাটা কত বড় বড়। ও না ওই পায়ের ছাপে নিজের পাটাই দিয়ে বলে দেখো কত বড় ছাপ। তো ওরা সবাই অবাক, সত্যি তোরটা তো ওর পা না, কারণ ওটার থেকেও বড় সেই ছাপটা। প্রচন্ড ভয় পেয়ে গেছে। বলছে ওনার তখন মানে জিনিসটা ফিল হলো যে যবের থেকে তুই ঘুরে এসেছিস তবে থেকে তোর সঙ্গে এই প্রবলেম হচ্ছে, কিছু না কিছু তোর ঘরে আসলে আমার গা ভারী হয়ে যায়। তখন ওর গৌতম বলছে যে আমি না অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর স্বপ্ন দেখি, খালি কুয়াশা, একজোড়া চটি, এগুলি মানে এসব দেখে আর কি। আর এবং দেখার পর হয়তো দেখো এখানের মধ্যে ওরকম ভয়ঙ্কর কিছু না, বাট শরীরটা খারাপ হতে থাকে। হ্যাঁ, আমি বললাম যে ক্লান্ত মানে অনুভব হতে থাকে। তো ওই দিন ওর মা বাবা দুজনে ওকে নিয়ে ঘুমালো। বাবা বলছে ডক্টরের সঙ্গে কনসাল্ট করবো, উইকনেস হয়ে গেছে বা হয়তো নতুন নতুন চাকরিতে ঢুকেছে, প্রেশার তো আছে। ওর মা বললো তুমি যা দেখানোর দেখাও, আমি তোকে নিয়ে যাবোই। তো পরের দিন সকালে না উনি না রাত্রে ঘুমোয়নি, ঘুমোতে পারেনি ছেলের অবস্থা দেখে। আরেকটা জিনিস ভাবছে, ওই ছেলেগুলিও তো গেছিল, ওই ছেলেগুলির কোনো প্রবলেম হয়নি তো? তো ওরা কন কল করেছে আর কি। হ্যাঁ, গৌতম কন কল করে তিনজনকে কানেক্ট করলো। তো যেটা জানা গেল বিনয় এবং উত্তমের সাথে কোনো প্রবলেম হয়নি, কিন্তু ঋষিরও একটা প্রবলেম হচ্ছে। কিন্তু ঋষির থেকে গৌতমের প্রবলেমটা বেশি। ঋষির কুয়াশা দেখতে পাচ্ছে, হ্যাঁ স্বপ্নে পুরো কুয়াশা দেখতে পাচ্ছে। এবং ঋষির না থেকে থেকে খালি জ্বর আসে, বলে প্রত্যেকদিন আমার জ্বর আসছে, এবং প্যারাসিটামল না খেয়ে ওটা হয়তো 10 মিনিট পর আবার কমেও যাচ্ছে, মানে জ্বর মানে কেঁপে কেঁপে জ্বর এসে যাচ্ছে, ধরো 102-3 উঠে যাচ্ছে, 10 মিনিট অন্তর আবার ওটা ঘাম দিয়ে ছেড়ে যাচ্ছে আপনি আপ, কিন্তু ওষুধ না খেলে ওটা ছেড়ে যাচ্ছে। ডক্টরের টেস্ট ফেস্ট করেছে, কিছু এখনো আসা বাকি, কিছু এসে গেছে, কিন্তু যেগুলি এসে গেছে ওগুলির মধ্যে কোনো কিছু পায়নি। তো বলছে যে তোমার চারজনই চলো, তোমাদেরকে ঝাড়িয়ে নিয়ে আসবো, আমার মনে হচ্ছে কিছু না কিছু একটা প্রবলেম হয়েছে। তো কোথাও না কোথাও বিনয় বলছে না, ওর মানে গৌতমের অবস্থা বা ঋষি সেই অবস্থা দেখে আমারও না মনে হচ্ছিল যে এদেরকে তো ছোটবেলার থেকে চিনি রুমকি দি, এরা না এরকম ছেলে নয়। তো আমরাও গেছি, যাওয়ার পর পুরোহিত ঝাড়া ঠাড়া করলো, তো বলছে যে এফেক্টটা মানে ঋষি আর গৌতমের উপরে এসছে। বলছে অনেক সময় হতে পারে যে তোমরা চাইতে মানে না চাইতে বা জানতে অজান্তে কোনো এমন কারোর রাস্তায় পড়ে গেছো, ওর অরাটা বা তোমাদের অরাটা এফেক্টেড হয়েছে এবং ওই এফেক্ট হওয়ার দরুনই এইসব জিনিস হচ্ছে, মানে হাওয়া লেগে গেছে আর কি, যেটা ইন শর্ট যদি বলতে চাই। তো যাই হোক, ও কিছু রিচুয়ালস করিয়েছে, ওই মন্দিরে যজ্ঞ হয়েছে কিন্তু ওদের বাড়িতে নয়, এবং একটা পটলা দিয়েছে, পুটলির মধ্যে ওই যজ্ঞের ছাই এবং ঠাকুরের ফুল টুল দিয়ে বলছে তোমরা তোমার ঘরে রেখে, যেহেতু ঘরেই তোমাদের প্রবলেমটা ফেস করছো, বাইরে তো আর অতটা প্রবলেম হচ্ছে না, ঘরে আসলে ওদের এইসব প্রবলেম হচ্ছে।
তো বলছে এক সপ্তাহের মধ্যে ঠিক হয়ে যাবে, প্রবলেম ওটা চলে যাবে। তো ঠিক ঠিক পরে কিন্তু আর কোনো প্রবলেম হয়নি। হ্যাঁ, ওই পুটুলিটি আনার পর থেকে কিন্তু আস্তে আস্তে স্বপ্ন ওই দিন থেকেই দেখা বন্ধ। আর তোমার ঋষির কিন্তু জ্বর 2-3 দিনের পর থেকে আর জ্বর টর আসতো না, আর রিপোর্টও পুরো ঠিক ছিল। তো বিনয় বললো যে দেখো ডাউহিলে গেছি, ডাউহিলে কুয়াশা আমরাও সম্মুখীন হয়েছি, ওরাও সম্মুখীন হয়েছে। তো DowHill থেকে যদি কিছু আসতো তাহলে তো আমি আর উত্তম ফিল করতাম, আর যদি হোটেলে যদি কিছু হতো তাহলে তো শুক্রবার দিন আমরা থেকেছি, শুক্রবার দিন তো কোনো প্রবলেম হয়নি। তাহলে আমাদের সঙ্গে এই জিনিসটা মানে স্পেশালি গৌতম বা ঋষির সঙ্গে এই জিনিসটা লাগলো কোথার থেকে? তো কোশ্চেনটা আমারও, আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করুন। কিন্তু একটা পার্সোনাল ওপিনিয়ন আমি দিচ্ছি, সেটা হলো অনেক সময় দেখো তোমরা বাইকে গেছিল, দুজন দুটো বাইকে ছিল, স্পেশালি ঋষি এবং গৌতম একটা বাইকে ছিল। দেখো বাইকটা তো একদম পুরো তোমরা একসঙ্গে চালাচ্ছিলে না, আগ পিছ হচ্ছিল, হয়তো কোনো একটা সময় ওরা ওইরকম জায়গায় পৌঁছে গেছিল, মানে ফেস করে ফেলেছিল বা এমন কিছু জিনিস ওদের সংস্পর্শে এসে গেছিল, না হলে তো তোমাদের দুজনের সঙ্গে হওয়ার কথা ছিল, সেটাই তো মনে হচ্ছিল। তো আমার তো এটাই মনে হচ্ছে, তোমাদের কি মনে হচ্ছে প্লিজ কমেন্ট সেকশনে কমেন্ট করো। Thank you so much Binoy. আরো কিছু মানে যেহেতু ওর এই জিনিসটা হয়েছে বলে ডাউহিলের ব্যাপারে শিলিগুড়ির অনেকে যারা DowHill গেছিল অন্যদের থেকে কিছু মানে প্রশ্ন করেছে কোনো ঘটনা ইয়ে করার জন্য, এক দুটা ঘটনা ও পেয়েছে, ও বলেছে ছোট ছোট হলেও পাঠিয়ে দেবে। হ্যাঁ, ছোট ছোট হলেও পাঠিয়ে দেবে, কারণ ছোট ঘটনাও আমি কিন্তু শোনাই। যেমন জয় রয় ও মেসেঞ্জারে পাঠিয়েছিল, ও আবার পার্সোনাল, আমি বললেই তোমাদেরকে যে কথায় গল্পে মেসেঞ্জারে পাঠিও, পার্সোনাল মেসেঞ্জারে পাঠিয়েছে। তো ছোট হলেও কিন্তু আমি শেয়ার করব। তো ঘটনা শেয়ার করার আগে যেটা আমি রিকোয়েস্ট করবো যে যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে নাও, হাইপ বাটনটা প্রেস করে দাও, লাইক বাটনটা প্রেস করো, নাহলে ও রেগে যাবে যে। প্রচুর প্রচুর শেয়ার করো। আর আমরা কিন্তু কোনো রকমের অন্ধবিশ্বাস বা কুসংস্কারকে প্রশ্রয় দেই না। কথায় গল্পের মেইন উদ্দেশ্য ছোটবেলার গল্প শোনা, নস্টালজিক অনুভূতিটা ফিরিয়ে দেওয়া, ওইটুকুনি। আচ্ছা, জয় রয় খুব ছোট ঘটনা হলেও আমি যেটা বলছি যে এখানে সকলের ঘটনা শোনানো হয়, কারণ তোমাদের প্রত্যেকজনের ঘটনা আমার কাছে খুব স্পেশাল। তোমরা যে আমাকে কষ্ট করে পাঠাও, আমি চেষ্টা করি সবার ঘটনা শেয়ার করা। তো এটা অ্যাকচুয়ালি বাকের ঘটনা, এবং বাক সম্বন্ধে মানে রুমকি দি অনেক অনেক ঘটনা, যেহেতু আসামের রুমকি দি তুমি জানোই তোমরা, তো অনেক ঘটনা শুনেছি। আজকে বাকেরই ঘটনা জয়ের দাদুর বন্ধুর সঙ্গে হয়েছে। জয়ের দাদু তখন হোজাই ডিস্ট্রিক্টে, হোজাই মানে প্রপার হোজাই না হলে হোজাই তখন ক্ষেত খামার ছিল, বুঝেছো, ওই রকম। আর আমাদের আসামে যেহেতু প্রচুর মানে বাঙাল ছিল, তো আসাম অসমিয়ারাই থাকবে না, তো আমাদের এখানে যেমন কীর্তন, হ্যাঁ হরিনাম কীর্তনটা খুব ফেমাস, ওইখানে নাগারা গীত, নাম গীত, বর গীত এগুলি কিন্তু প্রচুর ফেমাস, ঠিক আছে। তো মানে এই জয়ের যে দাদু, আমি দাদু বলেই বলছি, দাদুর ফ্রেন্ড ও দাদু বলেই লিখেছে আমায়। তো দাদু মাছ ধরার খুব নেশা ছিল। এবং আমাদের মানে আসাম কিন্তু ব্রহ্মপুত্র অনেকটা শাখা প্রশাখা আছে, যেমন দুধনই আছে, বরাক আছে, কপিলি আছে, কলং আছে, এগুলো হলো ব্রাঞ্চ ব্রহ্মপুত্রের। তো নদী মাতৃক দেশে তো বুঝতেই পারছো, মাছ চাষ করা বা মাছ ধরাটাও একটা জীবিকা। তো জীবিকা তো ঠিক আছে, এই দাদুর ছিল প্রচুর নেশা, কিন্তু এদের যে নদীর ঘাটটা বা নদীতে যে মাছ ধরতে যেতে হলে না, রাত্রের পরে বা সন্ধ্যের পরে বলা ভালো, মাছ ধরতে চাইতো না একা একা, গেলেও অনেককে মিলে যেত এবং একসঙ্গে থাকতো, কারণ সেই সময় নাকি বাঘের উৎপাতটা খুব বেড়েছিল। তো ঠিক আছে, তো ওর মা বলেছে, যখন শুনেছে মাছ ধরতে যাবে খুব বকা দিয়েছে, তো বলছে না না আমি বিকেলের আগে চলে আসবো। আচ্ছা, কেন নাগারা গীতের কথা বললাম, যে এরা যে মাছ ধরতো না, ওখানে যে নাম করে সোমবার এবং বৃহস্পতিবার সমবেত একটা নাগারা নামগীত হতো, যেখানে মহিলা এবং পুরুষ সবাই জয়েন হতো। বাট মঙ্গলবারে মহিলারা নামগীত গাইতো, ওই ধরো 5টার সময় শুরু হতো। এবং শীতকাল মানে দুর্গাপূজার পর কালী পূজার পর মানে মোটামুটি আমাদের ওখানে কিন্তু সন্ধ্যা 4টা 15 নাগাদ সন্ধ্যা হয়ে যায়। ওই তখন যখন মানে সন্ধ্যাটা তাড়াতাড়ি হতে থাকে, নাগারা নামগীতটাও কিন্তু আস্তে আস্তে মানে আগিয়ে আসে, তখন 4:30 হয়ে যায় তখন। তো তখন মানে বিকেল হবে হবে, সন্ধ্যা হবে হবে, তো তখন এই গ্রাম্য পরিবেশ বুঝতে পারছো তো, অত মানুষজন ছিল না। আর ও না একটা মাছ, এইটুকুনি রুই মাছের বাচ্চা পেয়েছে দাদু, হ্যাঁ। তো একটা পেয়েছে, আরেকটা লোভ, মানে আরেকটা পেলে পেতে পারি তাহলে তো, মানে মাছ খাওয়ার থেকেও বেশি মাছ ধরার নেশাটা। তো ওই সময় একজন অসমিয়াতে বলছে, হ্যাঁ রি, হ্যাঁ কি করে আসা, মাছ মারি আসা নাকি, এ তাতে বহুত মাছ আছে দেখুন। তো বলছে তুই এখানে মাছ মারছিস, ওই জায়গায় যা, ওই জায়গায় অনেক মাছ আছে। তো দাদু বলছে কোট আছে নু, হ্যাঁ কোটো নাই, মই ইয়াতে ধরিম। বলছে আরে যা দেখ গে, ওখানে মাছ খাবি খাচ্ছে। আমি অসমীয়া বাংলাতেই বলছি, আর অসমীয়া বলছি না, মানে চলে আসছে আর কি, কি করবো। তো বলছে ওখানে অনেক মাছ ইয়ে করছে। তো মাছের লোভ, ওনার ছিপটা নিয়েছে অ্যান্ড ব্যাগটার মধ্যে ওই মাছটা রয়েছে, রুই মাছের বাচ্চা। ও যেতে থাকবে, ইন that time ওদেরই পাড়ার একজন, উনি মানে ওই দাদু খুড়া খুড়া বলে ডাকে, তো আসে, এসে খুড়া জিজ্ঞেস করছে, এই তুই এত সন্ধ্যা হয়ে গেছে, হ্যাঁ আমার এই গরুটাকে আমার ইয়ে করতে দেরি হয়ে গেছে, মানে গরুটা আসতে চাইছিল না খুব, ওটাকে টানতে টানতে নিয়ে আসছিল। তো বলছে যে উনি মানে ওনার ক্ষেত থেকে ক্ষেতের কাজ করে গরুটাকে নিয়ে আসছিলেন। তো বলছে তুই কোথায় যাচ্ছিস, আসামিসে বলছে, বলছে ওই যে ওই মানুষ আমাকে ডাকছে। বলছে কোন মানুষ? বলছে ওই যে ওখানে দেখছে, বলছে ওখানে বলে খুব মাছ আছে। তো ওই খুড়া না কাউকে দেখতে পাচ্ছে না, বলছে এই তোর ভীমরতি ধরেছে নাকি, হ্যাঁ। তো খুড়া যেমন ওকে বলছে এই চল, খুড়ার যেমন কথার পাত্তা দিচ্ছে না, মানে ও যাবে আর কি ওখানে পুরোপুরি। তো খুড়ার না গরুর রশিটা হাতে ধরেছে এবং ওকে ধরে না বলছে বোলা বোলা বলে, মানে এই চল। আর ওই সময় মানে আমি বললাম না সন্ধ্যার মানে যেহেতু শীতকাল আসতে থাকে, নাম গীতটাও কিন্তু ওই 4:30 নাগাদ শুরু হয়, ধাম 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 করে করতাল বানানো শুরু করলো। মানে করতাল বলা ভুল, এটা বড় বড় আর কি, কি বলবো ওটাকে, কি বলে আমি ভুলে গেছি, হ্যাঁ।
তো তখন ও স্তম্ভিত ফিরলো আর বলছে কোত মানু কোত আছে, বলছে ও বলছে এখানেই তো ছিল, কোথায় গেল গিয়ে। তখন যেমন ও আস্তে আস্তে হোশ ফিরে। আরেকটা কথা বলে দিই, এই গরুর রশিটা কিন্তু খুব পবিত্র জানো। অনেক সময় রশিতে পা লেগে গেলে কিন্তু আমরা প্রণাম করি, হ্যাঁ। যারা হয়তো এখনকার যুগের ওরা জানো না, বাট আমার মামা বাড়িতে যেহেতু গরু পালন করতো তাই আমি জানি এই রিচুয়ালসটা। দড়িতে পাড়া লেগে গেলেও কিন্তু আমরা প্রণাম করতাম, এতটাই আমরা মানি আর কি। তো ওই ভদ্রলোকের বাড়ি আগে পড়ে, তারপর দাদুর বাড়ি। ভদ্রলোকের বাড়ি যেই আগে পড়েছে, ওর বউকে বলেছে তুই গরুটা রাখ, আমি একে মার বাড়ি অব্দি পৌঁছে দিয়ে আসি, এটাকে বোধহয় কিছু ধরেছিল। তোর মাকে বলে চিৎকার করে ডেকেছে, বউ ও বউ বাইরে তো, মানে বাইরে এসো তো। বলে কি হয়েছে? বলছে তোমার এরকম এরকম লড়াকে আজকে নিয়ে যাচ্ছিল, আমি যদি না থাকতাম আজকে শেষ হতো তোমার লড়া। তো ওকে তো খুব বকা দিয়েছে, বারবার বলেছি যে সন্ধ্যার আগে বিকেলের আগে আগে ফিরে আসবি, হ্যাঁ, এতই মাছ মারার নেশা। বলছে আমি বুঝতেই পারিনি কখন বিকেল হয়েছে। তো যাই হোক, যেটা ঘরোয়া টোটকা, ওইসব ঝাড়ফুঁক করে মা করে দিয়েছেন। তারপর থেকে তো ওই দাদু নাকি বিকেলের পরে ওই রাস্তা দিয়েই যেতেন না, কারণ হ্যাঁ ওই সময় নাকি বাঘের উৎপাতটা খুব বেশি ছিল। তো যাই হোক, ছোট হলেও শুনিয়ে দিলাম। Joy Roy, thank you so much. ও মেসেঞ্জারে পাঠিয়েছিল বললামই। আর এখানে সকলের ঘটনা শোনানো হয়, এবং তোমরা যদি মানে এরকম ভয়ঙ্কর ঘটনা শুনতে চাও তাহলে কিন্তু মঙ্গলবার এবং শুক্রবার দুপুর 3টায় চলে আসতে হবে, এবং শনিবার রাত 8টায় আমি লাইভে আসি, অনেক রকমের আড্ডা মারি, তো আড্ডায় জয়েন হয়েছে। অ্যান্ড চলো আজকের এপিসোডটা আমি এখানেই শেষ করছি, খুব তাড়াতাড়ি দেখা হবে। Till then bye bye, see you soon, নমস্কার।
Boy, boy, boy,.